এবং তাদের টার্গেটই হলো সারা দুনিয়া থেকে কিভাবে মুসলমানদেরকে একে একে নিশ্চিহ্ন করে দেওয়া যায়। আল্লাহ শব্দ বলনেওয়ালা যেই মানুষগুলো আছে তাদেরকে কিভাবে শেষ করে দেওয়া যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নিয়ে যারা বেঁচে আছে, যারা রসুলের আদর্শকে বাস্তবায়ন করতে চায়, তাদেরকে কিভাবে শেষ করে দেওয়া যায়, এই নীল নকশা নিয়েই গোটা দুনিয়াতে এক মিশন চালু করেছে ইসরায়েল নামক এক শয়তান আর আমেরিকা নামক এক ইবলিস। এর বিরুদ্ধেই গোটা পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। যদি বাঁচতে হয়, গোটা মুসলমান আমরা একসঙ্গে বাঁচব। যদি আমাদেরকে মরতে হয়, গোটা পৃথিবীর 200 কোটি মুসলমান একসঙ্গে মরব। এটাই হোক আজকের আমাদের শপথ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
والصلاة لأهلها، أما بعد। বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ উদ্যোগে আয়োজিত ইসরায়েলি বর্বর হামলার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশ পূর্ববর্তী বিক্ষোভ মিছিল পূর্ববর্তী সমাবেশ থেকে উপস্থিত রয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমদ। এছাড়া উপস্থিত রয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ ও আমার সামনে দণ্ডায়মান তৌহিদি জনতা। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আমরা দেখেছি সারা বিশ্বে এই ইসরায়েল কিভাবে আমাদের মুসলিম ভাইদেরকে হত্যা করছে, কিভাবে আমাদের মুসলিম বোনদেরকে হত্যা করছে। আমরা দেখছি যেখানে মুসলমানরা নিজেদের শক্তি নিয়ে দাঁড়াতে চায়, সেখানে এই ইসরায়েল বর্বর হামলার মাধ্যমে মুসলিমদেরকে নিধন করার চেষ্টা করে। আমরা ইসরায়েলকে বলতে চাই, হে ইসরায়েল, শুনে রাখো, মুসলিম জাতি যদি দাঁড়িয়ে যায়, মুসলিম জাতি যদি ঘুম থেকে উঠে যায়, তোমরা পালাবার জায়গা খুঁজে পাবে না ইনশাআল্লাহ। সর্বশেষ বলতে চাই, হে যুবক সমাজ, হে মুসলিম জাতি, তোমরা আর কতকাল ঘুমাবে? তোমাদের ঘুম ভাঙবে কবে? জাগো, তাকাও ফিলিস্তিনের দিকে, দেখিয়ে দেখো আমাদের মুসলিম বোনদেরকে, মুসলিম ভাইদেরকে কিভাবে হত্যা করা হচ্ছে। জাগো, হাতে হাত রাখো, ইসলামী বিশ্বকে চলো এগিয়ে নিয়ে যাই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।